হ্যালো বন্ধুরা, আমি আজকে রাত 1টা থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো চলো করা যাক।
বল, welcome কর সবাইকে।
Welcome back to my channel Mistu Queen. Mistu Queen চ্যানেলে তোমাদেরকে অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম।
তো দেখো রাত্রে কতটা দূর আগে নিয়ে যেতে পারে ও ভিডিও। এখন ওর এখন অনেক কাজ, ও কাজ করবে, আর আমি এখন করব ফেসিয়াল।
আর ভিডিও যখন আমি জামাটা পরছি, জামাটা ভাঁজ করছি, এই যে my new dress.
আমার নিউ ড্রেস এটা। আমি এখন ফেসিয়াল করব করব করে
জামাটা কেমন বলো তো, একটু মানে সেই ঝাঁকা নাকা টাইপের, এইখানটা এরকম, এদিকটা এতটা বড়। এখন রাত 1:30 1টার সময় ফেসিয়াল করতে বসেছি।
সারাদিন টাইম পাই না, কি করব বলো।
ও মামা, এটা দেখো কিন্তু একটা কিন্তু বাচ্চা মেয়ে স্কার্ট হবে দেখো। তো বন্ধুরা এই দেখো মায়ের ফেসিয়াল শুরু হয়ে গেছে। ও মা, এটা এই প্লাস্টিকে
হুম,
কয়টুকুনি দেখো, শুধু জামাটা একদম একটুখানি
ও প্যান্টিটা নে, প্যান্টিটা নে, ওখানে আছে দেখ।
সব দিয়েছে এর মধ্যে।
প্যান্ট দিয়েছিস? কবে থেকে জানো ফেসিয়াল করব।
একজন পড়বে, একজন ভিডিও করবে, আর একজন ভাঁজ করে করে রাখবে।
তো কি করবো, ওটা ঠিক হচ্ছে না বলে ওটা রাখতে বললাম।
কতগুলো শুধু দিনে মনে হয় 10টা 12টা মনে হয় ডেলিভারি আসতেই থাকে, আসতেই থাকে।
তো আমার তো ভিডিও শ্যুট করতে লাগে বলো বন্ধুরা, জামা টামাগুলো না
আমার হাতগুলো না সে কেমন কেমন ভাবে ছিঁড়ে আছে দেখো তুমি। এই দেখো,
কেন
এই দেখো, এই দেখো, পেটে, পায়ে।
শয়তানে ছিঁড়ে দিচ্ছে।
আমার কাছে দেখো কিছু একটা ফলো করছো, দুটো জিনিস। এক এই দেখো নখ।
ঘুরি না ওইদিকে মুখের দিকে
তো বন্ধুরা চলো মা ফেসিয়াল করুক। মায়ের একটা এই যে ভাঁজ করে রাখা হয়ে গেছে, আর একটা আলমারিতে রেখে দিই। আহ পড়লো। ও মা, একটা লাঠি খুলে গেছে,
চোখ করে রাখ, টাঙানোর চেষ্টা কর, দেখ হবে।
হচ্ছে না। এই যে দেখো একটা জামা কত কিছু দেখো, এত বড় বড় সব সব ফটোশুট করে আর ভিডিও করে, সব ফটো ফটো ফটো। কিয়া হে।
আচ্ছা দেখাস না ভিডিওতে।
এই প্যাকেটগুলো বাইরে রেখে দিই।
এমনি সে একটু জল দিতে আমাকে, জল কম হয়েছে, বোতলে জল ঢেলে দে। হ্যাঁ ওগুলো বাইরে রেখে দে, জল ঢেলে দে, একটু ঢেলে দে।
না কি অবস্থা অবস্থা।
সব ফেললো জলটা আনারি।
তো ওইগুলো রাখা হয়ে গেছে। এবার এখানে আছে মায়ের হাউস কোট সব আছে, এখানে এক জায়গায় করে রাখা। এখন তো আলমারি খোলা যাবে না, কারণ ওইদিকেও বসে বসে এখন ফেসিয়াল করছি। ফেসিয়াল কোথায় রাখবো এটা?
ওখানে রাখ এখন নিচে, আমি পরে ফেলছি।
আমি বিছানা ঝাড়বো।
নিচে রাখ, তার জন্য তো বললাম।
আর এই যে ঝুমকা, এইটা পরে ভিডিও করতে গিয়ে খুলে ছিঁড়ে সব এক করে দিয়েছে। এই যে একটা, আর এই একটা। আমি যে নখে যে নেল পালিশটা পরেছি, এটা আসল নেল পালিশ না, এটা ছিল সব কটাতে রেড কালার আর এটাতে হচ্ছে গ্লিটার। কিন্তু আমি সব কটার উপর কতবার নেল পালিশ পরেছি আর তুলেছি, কিন্তু আমার নখ না অনেকটা বড় হয়ে গেছে এটা করে।
নখটা খেয়ে খেয়ে সাতজন্মে বড় করে না, আবার এখন
না, আমি এখন নখ খাবো না, এখন ঠিক করেছি।
এখন নখ ঠেলায় পরে খেতে পারছিস না, এখন আছে বলে।
দেখো কি বলছে, ওই দিকটা কোথায় আছে, আমি ঝেঁটা খুঁজে পাইতেছি না। দেখো লঙ্কা রেখে দিয়েছি, লঙ্কা খাচ্ছিলাম আমরা মুড়ি মাখিয়ে। ওখানটা রাখো তো,
আমি কি করে রাখবো? হাতে ফেসিয়াল করছি দুই হাতে।
ফেলছি। একটা মায়ের বালিশ, একটা আমার। চিরুনি, ক্লিপ, হেডফোন, ফোনের কভারও থাকে, সব কিছু থাকে একবারে। ও মা, খুঁজে পাচ্ছি না তো।
বিছানার তলে দেখ, নিচে খাটের তলে,
না ওখানে তো নাই,
খাটের তলে আছে।
কিছু খুঁজে পাচ্ছি না।
এমনি খাটের তলে দেখ মনে পড়ে আছে নাকি।
পেয়ে গেছি।
একদিন কাজ করতে দিয়ে
কিচ্ছু খুঁজে পাই না, কারণ আমি তো জীবনে তো কাজই করি না, খুঁজে পাবো কি করে? তো চলো আমি ঝেড়ে নিই, তারপর জল ভরবো। জল ভরা হলে আমি কিনতে করতে পারবো,
আমাকে গ্রিন টি করে দিবি, জল ভরবি আর ওরা কড়াই বসে দিবি, হাঁড়িতে বসে দিবি জল। মানে বাটি নিয়েছি, নাহলে ছোটো বাটিতে।
তাহলে হয়ে যাবে আমার।
আমাদের রাত্রিরে কত কাজ দেখেছো বন্ধুরা? আমাদের যত কাজ রাত্রে, সারাদিন কাজ করি, আর রাত্রেও
ও মা, আমার বালিশ কোনটা?
এসে করছি।
তো পাপা একটু ফোন করেছিল, সেই জন্য ফোনটা ধরতে গিয়েছিলাম। ও মা, আমার বালিশ কোনটা নিব?
দেখ যেটা সেফটি পিন মারা আছে।
এইটা এইটাই আছে, মানে এটাই আমার। এখন আমি যেখানটায় শুই সেইখানটায় এখন সব কিছু ফেসিয়ালে এত এত সব রেখে দিয়েছে।
তুই বিছানা পরে করবি, তুই আগে যা।
ও জল ভরতে হবে, ভালো লাগবে না।
একটা বোতলে জল নেই।
আমার নখগুলো না এবার এক মাস মতো হতে যায় গো বন্ধুরা, লাগিয়েছি তাও উঠছে না। এই দেখো কি শক্ত শক্ত, খুব দুঃখ হচ্ছে।
কি দুঃখ, খেতে পারছে না,
কিন্তু এই ভেতর ভেতর না নখ বড় হয়ে গেছে, এইটা বোঝা যাচ্ছে।
খেতে পারছে না বলে খুব দুঃখ জানো তো বন্ধুরা ওর।
হ্যাঁ গো, আমার অনেক অনেক দুঃখ। তো বন্ধুরা এই দেখো মায়ের ফেসিয়াল এখন কমপ্লিট হতে যায়।
টোনার দিলেই হয়ে যাবে। আর প্যাকটা আজকে লাগাবো না, অনেক রাত্রি হয়ে গেছে তো, 1:30 বেজে গেছে, ভালো লাগছে না।
আমি কালকে একটু ফেসের যত্ন নেবো, আমিও কালকে চুলে, কিন্তু আমি তো ঘুম থেকেই তো উঠি 3টের সময়। কালকে আরও বেশি ঘুমাবো, কারণ কালকে শনিবার। তার
কালকে যাবো ঘুরতে, ঠিক আছে, যাদবপুর।
তো
তাড়াতাড়ি উঠবি।
ওই তো চুলে দই লাগাবো, দিয়ে আবার ঘুমাবো।
শুধু ঘুমেরই স্বপ্ন দেখে থাকে জানো তো বন্ধুরা।
হ্যাঁ গো বন্ধুরা, আমি ঘুমকে খুব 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 ভালোবাসি। ঘুমের জন্য আমার ভিডিও করা হয় না। আমার সামনে পরীক্ষা, আমার কোনো চিন্তা আছে? দেখো মানুষের রাত জেগে জেগে পড়াশোনা করে, আর আমি ফোনে ইউটিউব দেখি, ফেসবুক দেখি। আমার ইনস্টাগ্রামটা একটু ফলো করে দাও যারা যারা জানো না। তো বন্ধুরা আমার ইনস্টাগ্রামটার নাম হচ্ছে যে mistu queen 75, সবাই একটু ফলো করে দাও যারা যারা জানো না। চুলটা কত বড় বড় হয়ে গেছে আমার।
আমি কথাটা কি বললাম, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
চলো জল ভরতে যাবো। তো চলো চুলটা বেঁধে নিয়ে দিয়ে গ্রিন টি করবো, আবার জল ভরবো, ভাল লাগে না। তো চলো আমি চুলটা বাঁধাও হয়ে গেল আমার। মায়ের গ্রিন টিটা করি, জলটা ভরি, দিয়ে বিছানায় শুয়ে আবার তখন তোমাদের সঙ্গে গল্প করছি আবার একটু পরে। তো বন্ধুরা আমার জল ভরাও হয়ে গেছে, এই যে জল ভরা, আরও জল বাইরে আছে।
গ্রিন টি কই আমার?
আর এই যে গ্রিন টি।
আর আমার ফাইনাল লুকে দেখো, দেখেছো ফেসিয়াল করার পর কেমন লাগছে বলো?
আমরা আর কোনো মেকআপ টেকআপ কিচ্ছু করিনি।
আর চুলটাকে দেখো আমি কোথায় টেনে বেঁধে নিয়েছি, দেখো
ওই তো সেই টিক্কি একটা চুল
ছোট্ট পাড়া একটা চুল না,
আর ওই চুলটা যদি আমি বানতাম কত বড় হতো বলো তো?
তো আমি চুল নাই কেটে ফেলেছি তার জন্য, ঠিক না?
না না, আমার আর আমার মায়ের একই একই চুল ছিল।
গ্রিন টিটা পড়বে আমার গ্রিন টি এখন,
মায়ের চুল হচ্ছে একটু ড্যামেজ হয়ে গেছিলো, ড্যামেজ।
তার জন্য আমি কেটে বাদ দিয়ে দিয়েছি, নাহলে আমাদের মিষ্টির মতো আমার চুল বড় বড় ছিল।
এই দেখো আইফোন মায়ের, আমিও খুব তাড়াতাড়ি আইফোন নিচ্ছি, এইটুকু গ্যারেন্টি।
চিনুনটা দে তো, দে।
আমি এখন গ্রিন টি খাবো, রাতে 1:30 বাজছে। গ্রিন টি না খেলে আমার ঘুম আসবে না, বুঝেছো? তার জন্য এখন গ্রিন টি খাবো। যে গ্রিন টি মিষ্টু করে দিয়েছে। এই
তো বন্ধুরা এই দেখো আমি শুয়ে পড়েছি,
এবার আমরা ঘুমু ঘুমু করবো, বুঝেছো?
বাট আমি ঘুমাবো না।
আমার না চোখের মধ্যে প্রচণ্ড জ্বালা জ্বালা করছে ঘুমের জন্য, ঘুমের প্রচণ্ড মানে ইয়ে হয়ে যাচ্ছে আমার, কম হয়ে যাচ্ছে। ঘুমটা ঠিকঠাক করতে হবে, কেন বলো তো? চোখের তলে কেমন হয়ে যাচ্ছে, কালি টালি হয়ে যাচ্ছে, দেখেছো?
একটু সরে আসো না।
এটা আমার গুলু গুলু বাচ্চা, দেখেছো? এটা আমার শুন্টু শুন্টু বাচ্চা, এটা এই যে এটা আমার গাড়ি ভू,
ये लड़की क्या करना चाहती है?
এটা গাড়ির হরের আমার প্যাপু প্যাপু
লাগে তো
লাগার জন্য তো ভাড়া, ঠিক না বলো তো? লাগার জন্যই তো করছি, আমি আদর করছি নাকি? তাই ওইটুকুতে কিছু হয় না এখন।
এত চুম্মাচাটি করো না গো। কি ডাইনির মতো দেখো সবুজ কালার নেল পালিশ পরেছে।
ভালো,
একটু সরে আসো না গো এদিকে। আর আমি তো অনেকক্ষণ আগে মুখে বোরোলিন মেখে নিয়েছি, আমার কপালে সে কী কী সব বেরিয়েছিল ওইগুলো ঠিক হওয়ার জন্য।
তার জন্য বোরোলিন মেখেছে। তো চলো বন্ধুরা, গুড নাইট। অনেক রাত্রি হলো, 1:45 বাজছে জানো তো,
সেই একটা থেকে ভিডিও করছি আর এখন 1:45, মানে 45 মিনিট ধরে করেছি, পুরো 45। কী করবো আমি না ভেবে পাচ্ছি না।
তার জন্য গৌরী কুইনকে সামনে খুলে নিয়ে বসে আছে,
কেন আমি এতক্ষণ ভিডিও করিনি বলো, তোমরা বলো।
বলে বলে ভিডিও করে না, আজকে মানে চিল্লানোর চোটে ভিডিও করেছে।
আর তোমরা তো জানো না গৌরী কী চিল্লায়, সেটা আমি জানি, আমি বাড়িতে থাকি, একদিন তোমাদেরকে সেই চিল্লানোটা দেখাবো।
অমনি দেবো থাবড়া আমি।
তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দেবে, আর পাশে যে না না সরি আর সাবস্ক্রাইব।